সুন্দর ভোলানাথ নিয়ে এসেছি, ভোলানাথ সুন্দর জন্যই তো।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাননীয় উজ্জ্বল দাস বাউল জীবনে বুড়া হবে না, বুঝতে পারলেন তো? সেই 20 বছর আগেও যেরকম দেখেছি, এখনো সেরকমই দেখতে পাই, একদম বুড়ার কোনো লক্ষণ এনার মধ্যে নাই। তো গান কেমন লাগছে গো মা? গান ভালো লাগছে না? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, আপনাদের ভালো লাগলেই আমাদের ভালো। তো আমাদের এই শিব পার্বতীর পালাটা এখানেই মীমাংসা করব। তো পার্বতী যখন মহাদেব সবসময় গিয়ে কুচুনি পাড়ায় পড়ে থাকে, পার্বতী নিজেই গিয়েছিল মহাদেবকে ফিরিয়ে আনতে। তো মহাদেবকে যখন ফিরিয়ে নিয়ে এলো, তখন মহাদেব দুর্গার কাছে কথা দিল যে দুর্গা, আমি তোমাকে ছেড়ে আর কোথায় যাব না, আমি জয়তারার ঘরে যে গিয়ে থাকি সে আমার ভক্ত, তাই যুগল রূপে আমরা তাকে দর্শন দেব, তার জনম ধন্য হবে, আর আমি তোমার সঙ্গে এসে সংসার করব, আর দুঃখের কোনো কারণ নাই। এই যে নিয়ে এসেছি তখন থেকে কিন্তু আর যায় নাই,
তাই এবার একটা
তখন থেকে আর যায় নাই, দুজনে মিলে আমরা সুখে সংসার করছি, কেমন? তো এখানেই পালা শেষ করছি। সবাই মিলে একবার হর পার্বতী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল।
হরিবল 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 হরিবল। আস্তে একটা ডুয়েট গান গাই মিলেমিশে, এখানে স্কেল নাকি
হ্যাঁ, তো আপনারা আর দুই একটি গানের সময় হবে, তো কেমন গান শুনতে পছন্দ করেন একটু বললে ভালো লাগবে। দুজনে ডুয়েট গান একটি গাইছি, তারপর যদি বলেন নাচের গান সেটাও হবে, যদি বলেন বিচ্ছেদ,
না একটা নাচের গান হোক। ভোলানাথ হচ্ছে পাগল আর মা হচ্ছে পাগলি, তাই একটা পাগলা পাগলির গান হোক।
হরগৌরী। আচ্ছা, হরগৌরী, হরগৌরী প্রেমানন্দে হরি হরি বল,
হর গৌরী প্রেমানন্দে হরি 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 হরি।
হরি হরি বল।
স্কেল দিদি, পাগলি তোর পাগলা কই, যেহেতু ভোলানাথ আর পার্বতী পাগলা পাগলির ব্যাপার, এই পাগলা পাগলির গানে এখন নাচ হবে আর মা আর বাবার গুণগান হবে। জয় সীতারাম।